আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার?
ভিডিও শুরুতে আপনি যে কালারের ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ওই টাইপের কালার কিন্তু করতে পারবেন। তো এরকম কালারগুলো করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। সবার আগে আপনি চলে আসবেন আপনার যে capcut অ্যাপটি রয়েছে এইখানে। তো capcut অ্যাপটি না থাকলে আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কী করবেন, এইখানে চলে এসে এই দেখতে পাবেন এখানে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি এডিট করবেন, আপনি কি করবেন, ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড রয়েছে, আপনি কি করবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু এখান থেকে চলে আসবে। তো ভিডিওটি চলে আসার পর এখন আপনাকে কী করতে হবে, ওই টাইপের কালার এডিট করার জন্য কিন্তু সবার আগে আপনার এই ভিডিওটি DSLR মতো কিন্তু মানে তৈরি করতে হবে, তারপরে কিন্তু আপনি ওই রকম কিন্তু এডিট করতে পারবেন। তো আগে আপনি DSLR মতো করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ওভারলে নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি নিয়েছিলেন আপনি ওই ভিডিওর উপরে আবার এখান থেকে ক্লিক করে দেবেন। তো ভিডিওটি এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আবার এখান থেকে অ্যাড অপশন চলে আসবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার দুইটি ভিডিও কিন্তু চলে আসবে, একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে। তো দুইবার চলে আসলে আপনি এইখান থেকে এই ভিডিওটি জুম করে আগেরটা যতটুকু ছিল আপনি ঠিক এটাও ওইটুকু করে দিবেন। দেওয়ার পর আপনি নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন, টানার পর কিন্তু আপনাকে এখান থেকে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এই যে নিচের অপশনগুলোকে টানলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটি বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি কী করবেন, এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে এই নর্মাল ভিডিওটি DSLR মতো তৈরি করার জন্য। তো আপনি কী করবেন, এইগুলোকে আবার এইভাবে টানলে এইখানে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও এফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। ভিডিও এফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে, আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। লেন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলি ইফেক্ট চলে আসবে। তার মধ্যে থেকে এইখানে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো ব্লারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট অপশন চলে আসবে, এখানে আপনি আবার এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করার অপশন, এইটা আপনি এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে দিবেন আপনার ভিডিওতে যতটুকু প্রয়োজন হয়। দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটার এই যে ব্লার ইফেক্টটা, এইটা আপনি টেনে ভিডিওর শুরু এবং শেষ পর্যন্ত আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি এখন কিন্তু আপনাকে ডাউনলোড করে নিয়ে আবার কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তো এটা করার জন্য আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন, এইখান থেকে ওয়াটারমার্কে ক্লিক করবেন এবং এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে আপনি ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। এরপরে কিন্তু আপনাকে এই ভিডিওটা আবারও কিন্তু ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। তো এখান থেকে এক্সপোর্ট হয়ে যাওয়ার আগ পর্যন্ত অবশ্যই আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এক্সপোর্ট হয়ে গিয়েছে। আপনি এখান থেকে এই যে ডান অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখানে ক্লিক করতে পারেন এবং না করলে আপনি এখান থেকে আবারও ক্যাপকাটের ভিতরে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটে আবারও চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন আপনি ওই ভিডিওটা আবার এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটা কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেসে চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে এই যে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন শুরুতে রয়েছে আপনার ব্রাইটনেস। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে এটা হালকা একটু বাড়িয়ে দিবেন 5 থেকে একদম 10-এর ভিতরে। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, এখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এটাও 15 থেকে 10 করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন। এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন এবং এইখানে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 50 থেকে 60 করে দিবেন। এবং এইগুলোকে আপনি এইখানে টানবেন, এইখানে দেখতে পাবেন HSL নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইটুকু আপনার একদম মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। তো এইখান থেকে এরকম চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি কালার থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই উপরের অপশনটা, এইটা আপনি একদম -100 করে দিবেন, এইটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তার নিচেরটা আপনি এখান থেকে একদম মাইনাস করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন হলুদ কালার একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। হলুদে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে মাইনাস করে দিবেন, তার নিচেরটা এখান থেকে আপনি একদম মাইনাস করে দিবেন এবং তার নিচেরটা এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি এই ব্যাক অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু কালার কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনি টিকটক যেখানে খুশি আপনি সেখানে আপলোড কিন্তু করতে পারবেন।